হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো তোমাদের মাঝে আর কি আমি সেই যেখানে থাকি সেইখানে ব্রিজের ভিডিও নিয়ে আসার চেষ্টা করেছি। তো তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 300 ফিট, অর্থাৎ গাজীপুর থেকে আর কি হাইটেক সিটি আর কি বঙ্গবন্ধু হাইটেক সিটিতে এটা অবস্থিত। তো তোমরা যারা যারা আর এখন আসুনি অবশ্যই আসবে এবং তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি যে জায়গাগুলো দেখতে কতটা সুন্দর। তো যারা যারা এখন লাইক করোনি ফার্স্ট ফার্স্ট লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, যে যেটা থেকে দেখছো অবশ্যই লাইভ এসে মেসেজ। তো বন্ধুরা দেখো যে কি সুন্দরভাবে ব্রিজটা তৈরি করা হয়েছে। তো নদীটা দেখো যে নদীটার পানি পুরোটাই নীল। তো এটা ঢাকাতে অবস্থিত, ঢাকা গাজীপুর থেকে কেউ যদি আসতে চাও তো অবশ্যই আসতে পারবে। তো তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি যে দেখো যে ঝুলন্ত ব্রিজটা কীভাবে তৈরি করা হয়েছে। তো ভিতরটা একবার দেখো, তো পাশের সামনেটা কি সুন্দর তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে 320 ব্রিজটি। তো তোমরা সাথেই থাকবে এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যারা যারা এখন লাইক করেনি ফার্স্ট ফার্স্ট লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্যই আর কি বারবার এই ভিডিওগুলো বানাইতে, তোমরা যদি না দেখো তাহলে কীভাবে বানাবো বলো তো? তোমাদের সাপোর্টটাই সব থেকে বড়। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই অবশ্যই দেখবে যে ব্রিজটা কতটা সুন্দর এবং কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাচ্ছি। আর পিছনে নদীটা দেখো, নদীটা কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং নদীটা কি সুন্দরভাবে খনন করে তৈরি করা হয়েছে। নদীটা অবশ্যই কাটা হয়েছে এবং পানিটা পুরো নীল এবং তোমার ব্রিজের চারপাশটা দেখতে পাচ্ছ যে কি সুন্দরভাবে ঝুলন্তভাবে তৈরি করা হয়েছে। ব্রিজের খাম্বাটা কত বড় এবং কীভাবে ঝুলিয়ে ব্রিজটি তৈরি করা হয়েছে। তো তোমাদের ব্রিজের মধ্যটাও ঘুরিয়ে দেখাচ্ছি, তো সাথেই থাকো। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আমি চলে এসেছি সেই হাইটেক ব্রিজের সেই ব্রিজে। তো তোমরা ব্রিজটি অবশ্যই দেখবে, ব্রিজটি দেখতে খুবই সুন্দর। দেখো দুই সাইড দিয়ে কীভাবে অ্যাঙ্গেল তৈরি করে ব্রিজটি ঝুলন্তভাবে তৈরি করা হয়েছে। তো খুব সুন্দর দৃশ্য। আসলে এরকম ব্রিজ তৈরি করতে গেলে আর কি এই বাইরের দেশের প্রয়োজন হয়। তো বাইরের দেশের অনেক লোক হয়তো বা এখানে ছিল, তো এই জন্য আর কি এইভাবে ব্রিজটি ইঞ্জিনিয়ারিং দ্বারা বাইরের দেশের তৈরি করা হয়েছে। তো তোমাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা সাথেই থাকবে এবং না টেনে অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবে।
তো বন্ধুরা আজকের এ পর্যন্তই। তো সামনে তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ আসবে, তো তোমরা অবশ্যই দেখবে। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।